আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক মহান নবীর কাহিনী, যার নাম ইদ্রিস আলাইহিওয়াসাল্লাম। তিনি ছিলেন হযরত আদম আলাইহিসসালাম এর সপ্তম প্রজন্মের বংশধর। আল্লাহ তাকে দিয়েছিলেন নবুয়তি জ্ঞান এবং কলম দিয়ে লেখার বিশেষ ক্ষমতা। কিন্তু তার জীবনের এক আশ্চর্য অধ্যায় হল আল্লাহ তাকে আকাশে উঠিয়ে নিয়েছিলেন। সেই ঘটনার রহস্য আজও মানুষের মাঝে আলোচনার বিষয়। আদম আলাইহিসসালাম যখন পৃথিবীতে আগমন করলেন, তখন আল্লাহ তাআলা তাকে ও তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে অসংখ্য সন্তান দান করেছিলেন। তাদের সন্তানদের মধ্যে থেকে হযরত শীষ আলাইহিসসালাম নবুয়তি লাভ করেছিলেন। শীষ আলাইহিসসালাম মানুষকে আল্লাহর ইবাদতের দিকে ডাকতেন। তিনি তাদেরকে কুফর, শিরক ও জুলুম থেকে বাঁচার নির্দেশ দিতেন। শীষ আলাইহিসসালাম তার সন্তানদের নিয়ে বসেছেন। চারপাশে সাদামাটা তাঁবু, আলোর মতো নূর ছড়িয়ে পড়ছে। শীষ আলাইহিসসালাম বলছেন, হে আমার সন্তানগণ, মনে রেখো আল্লাহ এক, তিনি ছাড়া কারো ইবাদত নেই। তোমরা যেন শয়তানের ধোকায় না পড়ো। মানুষ যতদিন আল্লাহর নির্দেশে চলবে ততদিন সুখ শান্তি পাবে। কিন্তু সময়ের সাথে সাথে কিছু লোক আবারও শয়তানের ফাঁদে পড়তে শুরু করল। তারা আল্লাহকে ভুলে গিয়ে নাফসের পিছনে ছুটল। ঠিক সেই সময় আল্লাহর হুকুমে জন্ম নিলেন নতুন এক নবী ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালামের জন্মের পর তার মা আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই সন্তানকে বরকতময় করো, তাকে করো তোমার পথে হেদায়েতের আলো। ইদ্রিস আলাইসাল্লাম এর জন্ম হলো ইয়ারদের ঘরে। তার মধ্যে ছোটবেলা থেকেই বিশেষ জ্ঞান ও প্রজ্ঞার আলামত দেখা যেত। ইদ্রিস আলাইসাল্লাম ছোটবেলা তার বাবা ইয়ারদকে আকাশের দিকে তাকিয়ে তারাকে দেখিয়ে বলছিলেন, হে বাবা, এগুলো কি এত সুন্দর জ্বলছে? এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন। তিনি আসমান বানিয়েছেন, তারাগুলো বানিয়েছেন আমাদের পথ দেখানোর জন্য। ইদ্রিস নবী তার বাবাকে প্রশ্ন করে বসলেন, তাহলে মানুষ কেন আল্লাহকে ভুলে যায়? তার বাবা ইয়ারদ দীর্ঘ শ্বাস ফেলে বললেন, শয়তান মানুষকে প্রতারণা করে, কিন্তু তুমি জ্ঞান অর্জন করবে, আল্লাহর পথে চলবে, হয়তো একদিন আল্লাহ তোমাকে বিশেষ দায়িত্ব দেবেন। ইদ্রিস আলাইসাল্লাম অন্য শিশুদের সাথে খেলছে। হঠাৎ দেখল কেউ পাথরে ছবি আঁকছে। ইদ্রিস আলাইসাল্লাম বলল, তুমি কি করছো?
এগুলো আল্লাহর কোনো নিদর্শন নয়। আমরা কেন এমন কিছু বানাবো যা আমাদের উপকারে আসবে না? আল্লাহই তো আমাদের সব কিছু দেন। ছোটবেলাতেই ইদ্রিস আলাইসাল্লাম এর অন্তরে ইমানের আলো প্রবল ছিল। তিনি অন্য শিশুদের থেকে ভিন্ন ছিলেন, জ্ঞান, চিন্তা আর প্রশ্নের সবার চেয়ে অগ্রগামী। এক রাতে ইদ্রিস আলাইসাল্লাম স্বপ্ন দেখলেন, আকাশে নূরের আলো ঝলমল করছে। ফেরেশতারা তাকে ডাকছে, হে ইদ্রিস, তুমি আল্লাহর মনোনীত বান্দা হবে, তোমাকে জ্ঞান দেয়া হবে, তোমাকে কলমের রহস্য শেখানো হবে। এই স্বপ্ন ছিল আল্লাহর পক্ষ থেকে ইলহাম। শীঘ্রই এর বাস্তবতা দেখা দিতে শুরু করল। হঠাৎ তার অন্তরে আল্লাহর ইলহামের আওয়াজ আসছেন, হে ইদ্রিস, আমি তোমাকে কলমের জ্ঞান দান করলাম, লিখো, শেখাও, যেন মানুষ অন্ধকার থেকে আলোতে আসে। ইদ্রিস আলাইসাল্লাম আশ্চর্য হয়ে ভাবলেন, এটা তো আল্লাহর এক অপূর্ব নিদর্শন। এক দল তরুণ ইদ্রিস আলাইসাল্লাম এর সামনে বসে আছে। তিনি হাতে কাঠি নিয়ে মাটিতে লিখছেন আর বলছেন, দেখো, এই চিত্রের মানে হলো আল্লাহ, এটা তোমাদের মনে রাখতে হবে। তরুণরা বলল, ওহে ইদ্রিস, এটা তো চমৎকার, আমরা কি লিখে রাখতে পারবো আমাদের ইতিহাস? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহর নামে লিখবে, সত্যকে লিখবে, কখনো মিথ্যা লিখবে না। এভাবেই ইদ্রিস আলাইসাল্লাম কলমের ব্যবহার করা শুরু করলেন। আল্লাহ তাকে এমন মোজেজা দিলেন যা মানব সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়ালো। গ্রামবাসীরা পশুর চামড়া দিয়ে শরীর ঢাকছে। ইদ্রিস আলাইসাল্লাম তাদের দিকে তাকিয়ে হাসছেন। তিনি বলেন, আল্লাহ আমাদের তুলা সুতির গাছ দিয়েছেন, আমরা এগুলো দিয়ে সুতো তৈরি করতে পারি আর সুতো দিয়ে জামা বুনতে পারি। কিন্তু গ্রামবাসীরা বলছেন, আমরা তো জানি না কিভাবে কাপড় বুনতে হয়। তিনি গাছের তুলো কেটে নিয়ে সুতো বানাচ্ছেন, তারপর দুইটি কাঠি দিয়ে তাঁত বানাচ্ছেন আর বলছেন, দেখো, এভাবেই বুনতে হয়, এই হলো কাপড়। গ্রামবাসী বললেন, সুবহানাল্লাহ, এটা তো পশুর চামড়ার চেয়েও অনেক সুন্দর। ইদ্রিস আলাইসাল্লাম ছিলেন প্রথম মানুষ যিনি মানুষকে সেলাই শিখালেন, কাপড় বুনতে শিখালেন। তিনি শুধু নবী নন, ছিলেন মানব সভ্যতার একজন শিক্ষক। এইভাবেই ইদ্রিস আলাইসাল্লাম কলমে লেখা এবং জামা কাপড় বানানো শিখালেন। এক পাহাড়ের চূড়ায় ইদ্রিস আলাইসাল্লাম বসে আছেন। রাতের আকাশে চাঁদের আলো চারপাশে ছড়িয়ে আছে।
ইদ্রিস আলাইসাল্লাম আকাশের দিকে চোখ তুলে তাকিয়ে বলছেন, হে আল্লাহ, মানুষ অজ্ঞতায় ডুবে যাচ্ছে, কেউ তোমাকে স্মরণ করে না, তোমার দেয়া নেয়ামতের কদর করে না। তুমি চাইলে আমাকে এমন শক্তি দাও যেন আমি তাদের সত্যের পথে আনতে পারি। হঠাৎ আকাশ থেকে অলৌকিক আলোয় ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে বলেন, হে ইদ্রিস, আল্লাহ তোমাকে তার রাসূল হিসেবে মনোনীত করেছেন, তুমি মানুষকে তার একত্বের দাওয়াত দিবে। তিনি বলেন, আল্লাহ আমাকে এত বড় দায়িত্ব দিলেন, আমি তো একজন সাধারণ মানুষ। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হে ইদ্রিস, আল্লাহ যাকে মনোনীত করেন সে সাধারণ থাকে না। এখন থেকে তুমি নবী, মানুষকে হেদায়েতের পথে ডাকো। আমাদের জেনে থাকা ভালো, ইদ্রিস আলাইসাল্লাম তখন প্রায় 165 বছর বয়সী ছিলেন। সেই সময়েই তিনি নবুয়তি লাভ করেন এবং প্রায় 82 বছর নবুয়তি করেছেন। তিনি তার কওমদের দাওয়াত দিতে এক বিশাল মাঠে চারপাশে মানুষ বসে আছেন। ইদ্রিস আলাইসাল্লাম তাদের সামনে দাঁড়ালেন, বললেন, হে আমার কওম, আল্লাহই তোমাদের স্রষ্টা, তোমাদের দুনিয়া ও আখিরাতের মালিক, তার ইবাদত করো, অন্য কাউকে উপাসনা করো না। একজন ব্যক্তি বললেন, আমরা তো পূর্বপুরুষদের থেকে অন্য দেবতার উপাসনা শিখেছি, তুমি কেন বলছো শুধু এক আল্লাহ? তিনি বলেন, কারণ আল্লাহ ছাড়া আর কেউ তোমাদের সৃষ্টি করেনি, তোমাদের রিজিক দেননি। প্রতিটি প্রাণ, প্রতিটি তারা, প্রতিটি বায়ু কেবলই তার আদেশেই চলে। কিছু মানুষ বিশ্বাস করে, হ্যাঁ এটাই সত্য। আবার কিছু মানুষ অস্বীকার করে, না, আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছাড়ব না। এভাবেই ইদ্রিস আলাইসাল্লাম এর দাওয়াত শুরু হলো। কেউ তাকে মানল, আবার কেউ তাকে মানল না। এক দল অহংকারী মানুষ পরামর্শ করছে, এই ইদ্রিস আমাদের পুরনো ধর্ম ভাঙতে চায়, সে মানুষকে নতুন শিক্ষা দিচ্ছে। যদি সবাই তার কথা মানে, আমাদের প্রভাব শেষ হয়ে যাবে, তাই আমাদের তাকে থামাতে হবে। প্রত্যেক নবীর মতোই ইদ্রিস আলাইসাল্লাম এর দাওয়াতেরও বিরোধিতা শুরু হলো, কিন্তু আল্লাহ তাকে ধৈর্য ও শক্তি দান করলেন। একদিন বিরোধীকারীরা তাকে আঘাত করতে এলো। ইদ্রিস আলাইসাল্লাম আকাশের দিকে তাকিয়ে হাত তুললেন, বললেন, হে আল্লাহ, তুমি আমায় সাহায্য করো। হঠাৎ ঝড়ো হাওয়া বয়ে গেল, আকাশ থেকে বজ্রপাত নেমে এলো।
বিরোধকারীরা আতঙ্কে পালিয়ে গেল। মানুষজন বলাবলি শুরু করল, এটা তো আল্লাহর নিদর্শন, সত্যিই তিনি আল্লাহর নবী। রাতের আকাশে তারা জ্বলছে। ইদ্রিস আলাইসাল্লাম সেজদায় পড়ে আছেন, বলছেন, হে আল্লাহ, তুমি আমাকে নবুয়াতি দিয়েছ, কলমের জ্ঞান শিখিয়েছ, কাপড় বোনার হিকমত শিখিয়েছ, মানুষকে দাওয়াতের দায়িত্ব দিয়েছ। আমার একটিই দোয়া, তুমি আমাকে তোমার সবচাইতে কাছের বান্দাদের মাঝে রাখো। তিনি জীবনের শেষ সময়েও আল্লাহর স্মরণে মগ্ন থাকতেন। তার দোয়া ছিল আল্লাহ যেন তার মর্যাদা বৃদ্ধি করেন। একদিন ইদ্রিস আলাইসাল্লাম ইবাদতে আছেন। হঠাৎ এক ফেরেশতা এসে সালাম জানালেন, হে আল্লাহর নবী, আজ আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। আপনি চেয়েছিলেন আপনার মর্যাদা উচ্চ হোক, আল্লাহ আপনাকে আসমানে উত্তোলন করবেন। ফেরেশতা ইদ্রিস আলাইসাল্লামকে নিয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছেন। পাহাড় সমুদ্র নিচে ছোট হয়ে যাচ্ছেন, আকাশে দরজা খুলছে। কুরআনুল কারিমের সূরা মরিয়মের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি তাকে উচ্চ মর্যাদার স্থানে উত্তোলন করেছি। মানুষজন নিচে থেকে তাকিয়ে আছে, আমাদের নবীকে আসমানে তুলল, আল্লাহ তাকে কত বড় সম্মান দিলেন। আসমানে যাওয়ার পর ফেরেশতাগণ একসাথে ইদ্রিস আলাইসাল্লামকে সালাম জানালেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমার রব আমার দোয়া কবুল করেছেন। এইভাবেই আল্লাহ তার প্রিয় নবী ইদ্রিস আলাইসাল্লামকে পৃথিবী থেকে তুলে নিলেন। তিনি মারা যাননি, বরং আসমানে জীবিত অবস্থায় আল্লাহ তাকে উত্তোলন করেছিলেন। তার জীবনের প্রতিটি ঘটনা আমাদের জন্য শিক্ষা। যদি আমরা সত্যকে আঁকড়ে ধরি, আল্লাহ আমাদেরকে মর্যাদা দিবেন। প্রিয় দর্শক, ইদ্রিস আলাইসাল্লামের এই গল্পটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।